হ্যালো গাইস, আমি তোমাদের একটা নতুন রেসিপি দেখাতে চলেছি। দেখো, এই দেখো সুজির পরোটা দেখাচ্ছি ভিডিওটা। এই দেখো আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এই কড়াইয়ে তিন কাপ আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখানে লবণ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম। এই দেখো আমি দিয়ে নেড়ে নিলাম। চিনিটা একটু গলুক। চিনিটা গলার পর আমি সুজিটা দেবো, একটু নেড়ে দিচ্ছি। সুজিটা আমি দেড় কাপ দেবো, তিন কাপ জল দিয়েছি কিন্তু।
লোক শিখে হবে।
দেড় কাপ আমার এক প্যাকেট লেগেছে। এই দেখো আমি নেড়ে এই যে এরকম করে নিচ্ছি, কম আছে কিন্তু রেখেছি সুজিটাকে। এই দেখো সুজিটা কিন্তু হয়ে গেছে, আর কিন্তু এটা নাড়বো না।
মা গো, জল বেরাচ্ছে।
এই দেখো আমি সুজিটা এটার মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখো এর মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এই দেখো আমি এটা একটু মেখে নিচ্ছি। এটা গরম আছে, গরম থাকতে থাকতে মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সুজিটা বসে যাবে। হুম হুম এই দেখো এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিব আর মাখবো। এই দেখো আমি মাখছি। এটা মাখা হতে হতে যদি নরম হয়ে থাকে আবার ময়দা দেবো আমি। এখন মাখছি, এখন গরম আছে খুব, গরম গরমেতেই মাখতে হবে। এই দেখো আমি আর একটু ময়দা দিচ্ছি, ময়দা দিয়ে দিয়েই মাখতে হবে এটা। এই দেখো মাখা হয়ে গেছে। এই দেখো এরকম একটু নরম থাকবে। এই দেখো আমি লেচি কেটে নিচ্ছি। এই দেখো আমি রেডি করে নিয়েছি। এই দেখো আমি বেলতে আরম্ভ করে দিয়েছি, কিন্তু বেলতে হবে একদম খুব আস্তে আস্তে। এই দেখো এরকম করে বেলে নিতে হবে। হুম হুম এই দেখো আমি পরোটাকে বেলে নিয়েছি।
পরোটা নয়টা রুটি হয়েছে।
এই দেখো আমি গ্যাস জ্বেলে নিলাম। এই দেখো এটা ময়দাটা যে লেগে আছে না, ওটা একটু ছেড়ে ছেড়ে ফেলে দিলাম। তারপর আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো আমি এটা উল্টে নিলাম, আর একটা আমি দিয়ে দিচ্ছি। এটাতে আমি দুটো করে করতে পারি। এই দেখো, এই দেখো আমি এরকম উল্টে পাল্টে নিচ্ছি একটু।
এই দেখো আমি রিফাইন অয়েল একটু দিয়ে দিলাম। চলো। হুম এই দেখো আমি পরোটাটা উল্টে পাল্টে আমি সেঁকে নিচ্ছি, আমি সেঁকে নিচ্ছি। এই যে এরকমভাবে হয়ে গেল আমার পরোটাটা। এই দেখো আমি পরোটা কিন্তু করে নিয়েছি। এই দেখো এখনও গরম আছে, ভাপ বেরোচ্ছে। এই দেখো হয়ে গেছে রেডি। কাটবে না। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।